সূরা ওয়াকিয়া থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতে কারিমাগুলোর আলোকে আপনাদের সামনে আমি দু চারটা কথা আরজ করব। মেরে ভাই, এই আয়াতে কারিমাগুলো শুরু করেছেন আল্লাহ তাআলা আজীব আন্দাজে। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। আল্লাহ তাআলা বলেন ফালা উকসিমু, আমি কসম খাচ্ছি, এ লা লা এ জায়েদা, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। মাওয়াকির শব্দের অর্থ হলো উদয়ের জায়গা এবং অস্তের জায়গা, উদয়ের জায়গা এবং কি অস্তের জায়গা। আর নুজুম শব্দের একসাথে তর্জমা হলো এই মহাশূন্যে যত গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, সূর্য চাঁদ সূর্য সহ যত গ্রহ নক্ষত্র আছে সবগুলোকে একসাথে বলে নুজুম। একসাথে কি বলে বলেন? নুজুম। আল্লাহ তাআলা এই মহাশূন্যে কোটি কোটি তারকারাজি বানিয়েছেন, গ্রহ বানিয়েছেন, উপগ্রহ বানিয়েছেন, তারকারাজি বানিয়েছেন, কোটি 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 নক্ষত্র আল্লাহ তাআলা বানিয়েছেন। প্রত্যেকটার জন্য আল্লাহ তাআলা পুরো বছরে তিনশো পঁয়ষট্টিটা উদয়ের জায়গা রেখে দিয়েছেন, তিনশো পঁয়ষট্টি অস্তের জায়গা রেখে দিয়েছেন। উদয়ের জায়গা কয়টা? দশ হাজার বছর আগে আজকের এই দিনে ছয়ই নভেম্বর দশ হাজার বছর আগে সূর্য যেখানে ডুবছে আজকে হুবহু সেখানে ডুবছে, এক জাররা ইনহেরাফ হয় নাই। দশ হাজার বছর আগে আজকে সূর্য যেখান থেকে উঠছে, ঠিক আজকের এই দিনে দশ হাজার বছর আগে সূর্য এখান থেকেই উঠছে। তাহলে প্রতিটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য আল্লাহ তাআলা কি রাখছেন? উদয়ের জায়গা, অস্তের জায়গা। বলেন তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে কয়টা উদয়ের জায়গা? প্রতিটার জন্য তিনশো পঁয়ষট্টিটা উদয়ের জায়গা, আর রেখে দিয়েছেন তিনশো পঁয়ষট্টিটা কি অস্তের জায়গা। এই উদয়ের জায়গা অস্তের জায়গাকে একসাথে বলে মাওয়াকে। একসাথে কি বলে? এটা মিন কাবিলিল আজদাদ। যেমন কওমের মধ্যে কবিলিল আজদাদ, নফসের মধ্যে কবিলিল আজদাদ, জাওজের মধ্যে কবিলিল আজদাদ, ঠিক মাওয়াকে এটা কবিলিল আজদাদ, অর্থাৎ বিপরীতমুখী শব্দের মধ্যে উদয়ের জায়গা এবং কি অস্তের জায়গা। তো আল্লাহ তাআলা বলেন আমি কোটি কোটি গ্রহ নক্ষত্রের প্রত্যেকটার জন্য একটার জন্য তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো পঁয়ষট্টি সমান সমান সাতশো তিরিশ। সুবহানাল্লাহ বলেন। সাতশো কি? প্রত্যেকটার জন্য সাতশো তিরিশ বার কসম। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটার জন্য কত কসম? প্রত্যেকটাকে বানিয়েছেন সাতশো তিরিশ। কত? সাতশো তিরিশ। এবার গ্রহ নক্ষত্র আছে কত কোটি? বিজ্ঞান কি বলে? বলেন জানা নাই। বলেন কি নাই? কোটি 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 কোটি। বলেন না, এটা সম এটা সীমিত সংখ্যক। সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে যদি এক জায়গায় জমা করা হয়, সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারে যদি নাইন সংখ্যা ঢুকানো হয়, প্রতিটাতে নাইন ঢুকানো হয়, নাইন নয় নয় নাইন ঢুকাতে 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 যদি এক সময় তার স্ক্রিন শেষ হয়ে যায়, তো সে বলবে আমার কাছে আর জায়গা নাই, আমার কাছে আর কি নাই। এই সংখ্যা বলার আর পড়ার মতো কোনো সংখ্যা পৃথিবীতে তৈরি হয় নাই। কিন্তু সে একসময় বলবে আমার কাছে আর কি নাই, বলেন। সে বলবে যে তোমার কাছে যদি আরো সংখ্যার প্রয়োজন হয় তুমি আমার উপরে পাওয়ার বসাতে পারো, পাওয়ার। এটার উপরে যদি নয় দিয়ে দেন তো পুরো সংখ্যাটা হয়ে গেল নয় গুণ বড়। এবার যদি দুইটা নয় দিয়ে দেন, এবার যদি তিনটা নয় দিয়ে দেন, এভাবে নাইন দিতে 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 যদি আবার জায়গা শেষ হয়ে যায়, সে এবার বলবে আমার কাছে আর জায়গা নাই, তুমি আমার উপরে আবার নাইন বসাতে পারো। কি আমি কি বুঝাতে পারছি? সে কি বলবে? আমার উপরে আবার নাইন বসাইতে পারো। এবার নাইন বসাইতে বসাইতে যদি আবার জায়গা শেষ হয়ে যায়, এইভাবে নাইনের উপরে নাইন দিতে দিতে যদি আসমান পর্যন্ত হয়ে যায়, আর কম্পিউটার যদি সারা পৃথিবীর সবগুলো কম্পিউটার একসাথে হয়ে যায়, প্রতিটা কম্পিউটারের সংখ্যার সংখ্যা শেষ, ডিজিট ঢুকানো শেষ, পাওয়ার ঢুকানো শেষ, এবার যে পরিমাণ সংখ্যা হবে, রব্বে করিম বল যেন বলেন আমার এই মহাশূন্যে নক্ষত্র রাজি তার চেয়ে বেশি। কি বলে? এবার বলে প্রত্যেকটার জন্য আমি প্রতিদিন একটা উদয়ের জায়গা একটা অস্তের জায়গা আলাদা আলাদা রেখে দিয়েছি। এবার তাহলে প্রতিটার জন্য কত? সাতশো তিরিশ। বলেন এবার কত সংখ্যা হয়েছে? এবার বলেন, পৃথিবীর সব কম্পিউটারেই বলতে পারবে না, আমি আর আপনি বলবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। রব্বুল আলামিন বলেন সারা দুনিয়া যতগুলো নক্ষত্র আছে, যতগুলো গ্রহ আছে, প্রত্যেকটা দুবার করে আমি প্রত্যেকটাকে দুইবার করে প্রত্যেকটা উদয়ের জায়গা তিনশো পঁয়ষট্টি, অস্তের জায়গা তিনশো পঁয়ষট্টি, প্রত্যেকটাকে সাতশো তিরিশ গুণ করে আমি কসম খেয়ে বলছি। আচ্ছা বলুন তো এই কসমটা কত বড় কসম? হ্যাঁ, এবার আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ আযীম। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ যদি তোমরা জানতে তাহলে তোমরা বুঝতে আমি কত বড় কসম খেয়েছি। আল্লাহ নিজে কি কয়? লাকাসামুল লাউ তা'লামুন আযীম। কোরআনের কাফিয়া মিলাবার জন্য লাউ তা'লামুনা মধ্যখানে আনছে। মূল তরজমা ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা জানতে টের পেতে তাহলে তোমরা বুঝতে কত বড় কসম আমি একসাথে খেয়েছি। হ্যাঁ, আজীব না? হ্যাঁ, আব্বা তার ছেলেকে বুঝাবার জন্য একটা কসম খাইলে ইশারে, মা তার মেয়েকে বুঝাবার জন্য একটা কসম খাইলে ইশারে, লেকিন আমি সাড়ে তিন হাতের মানুষটাকে বুঝাবার জন্য রব কোটি কোটি টু the power crore crore to the power crore crore to the power crore crore billion billion to the power billion billion trillion trillion to the power trillion trillion. সুবহানাল্লাহ বলেন। কত কোন সংখ্যা দিয়ে বলবেন আপনি এটা? হ্যাঁ, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। রব্বুল আলামিন বলেন আমি কোটি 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 কোটি। না না না, মুস্তাকুন্নবী নয়, কায়নাতের আটশো কোটি মানুষ যদি প্রত্যেকে হায়াত পায় কিয়ামত পর্যন্ত, আর কিয়ামত পর্যন্ত কোটি কোটি বলতে থাকে, কিয়ামত পর্যন্ত এই কসমের সংখ্যাই শেষ হবে না। রব্বুল আলামিন বলেন যদি তোমরা বুঝতে তাহলে টের পাইতে আমি কত বড় কসম খেয়েছি। সুবহানাল্লাহ। এবার কসম খেয়ে কি বলেন? ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। আমি রব্বুল আলামিন কত বড় কসম খেয়েছি, যদি তুমি জানতে, যদি তুমি বুঝতে আমি কত বড় কসম খেয়েছি। এবার রব্বুল আলামিন বলেন এতগুলো কসমকে আমি কি বুঝাতে চাচ্ছি তোমাকে শোনো। ইন্নাহু লাকুরআনুন কারীম। বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কোটি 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 কসমকে বলছি, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। বলেন নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। কি এরপরেও কি আপনি বুঝবেন না এটা যে দামি? এরপরেও কি বুঝবেন না এটা যে দামি? কোথায় কোনো খবর আছে? হ্যাঁ, এরপরেও কি বুঝবেন না এটা কত দামি? এটার একটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা, এটার একটা পৃষ্ঠার দাম কত? এটার একটা পৃষ্ঠার দাম আল্লাহর কসম সাইয়্যিদুল আম্বিয়ার জান্নাতের চেয়েও দামি। একটা পৃষ্ঠার দাম সাইয়্যিদুল আম্বিয়ার জান্নাতের চেয়েও দামি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের চেয়েও দামি। কারণ একটা পৃষ্ঠার দাম কত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ বলে না হুজুর? আমি কি খেলাফে শরা বলে ফেলছি? হ্যাঁ, কোন শব্দে আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাত কত বড়? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মানাকিবে আম্বিয়ার মধ্যে লিখছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাত কত বড়। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, সমস্ত নবীদের জান্নাতগুলোকে যদি এক জায়গায় জমা করা হয়, এর সাথে যদি সমস্ত নবীদের উম্মতের জান্নাতগুলোকেও এক জায়গায় জমা করা হয়, এর সাথে যদি সিদ্দিক আকবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত নবীদের জান্নাতকে যদি এক জায়গায় জমা করা হয়, যত বড় হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাত তার চেয়ে কোটি কোটি গুণে বড়। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত কত বড়, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের চেয়েও কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম বেশি। हाँ, काश मेरे पास वो अल्फाज होती जिससे मैं समझा सकता। হ্যাঁ, যদি আমাদের কাছে ওই শব্দ থাকতো যে শব্দ দিয়ে আমরা বোঝাতে পারতাম। ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই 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 নিশ্চয়ই, কতবার নিশ্চয়ই বললে নিশ্চয়ই হক আদায় হবে। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমার কোরআন দামি, নিশ্চয়ই নিশ্চয়ই আমার কোরআন কি? আবার বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আমার কোরআন কি? আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আমার কোরআন দামি। কতগুলো কসম খেয়েছে। হ্যাঁ যুবক, তুমি যদি বুঝতা কোরআনে কারীমের দাম কত, আমি যদি বুঝতাম কোরআনে কারীমের দাম কত। হ্যাঁ, এটা সরাসরি রব্বে কারীমের সিফাত, এটা সরাসরি রব্বুল আলামিনের সিফাত। এটা কি বলেন? হ্যাঁ, এটা আল্লাহ তাআলার গুণ। এটা কি? আল্লাহ তাআলার সিফাত। এটা সরাসরি আল্লাহ তাআলার সিফাত। সিফাত সাধারণত সিফাত দুই প্রকার হয়ে থাকে। কিছু সিফাত আছে মানুষ থেকে কখনো ভিন্ন হয়ে যায়, আর কিছু সিফাত আছে কখনো ভিন্ন হয় না। যেমন ইনার চেহারা সুন্দর, এটা তার সাথে লেগে আছে, লেকিন টুপিটা দেওয়ার কারণে সুন্দর লাগে, এটা তার সাথে লেগে নাই, টুপিটা খুলে ফেললে সুন্দর শেষ। বুঝেন নাই কথা? তাহলে কিছু সিফাত আছে সিফাতে মুনফাক, কিছু সিফাত আছে সিফাতে গায়রে মুনফাক। আর কোরআনে কারীম আল্লাহ তাআলার সিফাত যেটা সিফাতে গায়রে মুনফাক। সুবহানাল্লাহ বলেন। এটা সরাসরি আল্লাহ তাআলার সিফাত, সরাসরি কি? এই জন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত আমার সিফাত এটা আমার থেকে কখনো জুদা হবে না। এই জন্য আমি যতদিন থাকবো কোরআন ততদিন থাকবে।
আমি যতদিন থাকবো কোরআন ততদিন থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যতদিন থাকবে কোরআন ততদিন। বলেন আল্লাহ যতদিন কোরআন ততদিন। আবার বলেন আল্লাহ যতদিন কোরআন ততদিন। এই জন্য কোরআন এক কিতাব যেটা দুনিয়াতেও আছে, ইনশাআল্লাহ কবরেও থাকবে, হাসরেও থাকবে, জান্নাতেও থাকবে। বলেন কোরআন দুনিয়াতেও আছে, কোরআন কবরেও, কোরআন কবরে মাথার পাশে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। কোরআন কবরে কোথায়? মাথার পাশে দাঁড়িয়ে। নামাজ ডান দিকে, রোজা বাম দিকে, কোরআন মাথার পাশে, আর বাকি সমস্ত তাসবিহাত আর খায়রাত পায়ের দিকে। ডান দিক থেকে ফেরেশতা বলবে আদখুলু, আমি কি আসবো? সঙ্গে সঙ্গে নামাজ বলবে লাইসা মিন কিবালি মুদখাল, আমার দিক থেকে ঢুকার কোনো ব্যবস্থা নাই। এবার বাম দিকে রোজা বলবে আমার দিক থেকে ঢুকার কোনো ব্যবস্থা নাই। এটা মাথার দিক থেকে তেলাওয়াত বলবে খবরদার, আমার দিক থেকে ঢুকার কোনো ব্যবস্থা নাই। কি ভাই, এই বাচ্চাদের মাথার, এই বাচ্চাদের না, এই যে বাচ্চাগুলো পাগড়ি নিল, এদের ডান দিকে, ডান দিকের নামাজের বডিগার্ডটা কত তাগড়া। ছয় বছরে ভর্তি হয়েছে, সেদিন থেকে আর নামাজ ছুটে নাই। আরে সুবহানাল্লাহ বলবেন না? এরা এক একজন এক খতম কোরআনে কারীম করার জন্য কত শতবার খতম করেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এদের ওস্তাদ জানে না, এরাও জানে না, এদের ওস্তাদও জানে না, এদের ওস্তাদ জানে না এক একটা শব্দ কতবার পড়ছে। সুবহানাল্লাহ বলেন। জানে ওস্তাদ, জানে ওস্তাদ, জানে। ওই যে কারিগর আছে, কারিগর, ওস্তাদের ওস্তাদ হুজুর জানে, বলো না, ওস্তাদ জানে কতবার পড়ছে। আর একটা বারে একটা হরফে যদি দশ নেকি হয়, সুবহানাল্লাহ বলেন। এবার এক পৃষ্ঠায় কয় হরফ, এক পারা কয় হরফ, পুরা খতমে কয় হরফ। এবার এক হরফ যদি পড়ে এক লক্ষ বার, তো কতবার হয়েছে? হ্যাঁ, এরা কত লক্ষবার এক এক পৃষ্ঠা পড়েছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা ছাড়া। এটা কোনো মামুলি বিষয় না, হাফেজ কোরআন মামুলি বিষয়। আমি যদি পারতাম তো এদের পাগুলো ধুয়ে পানি পান করতাম। এদের সিনা, রব্বে কারিম এদের সিনাকে কোরআনে কারিমের ফটো মেশিন বানায় দিছে। কি বানায় দিছে বলেন? পুরা ফটোস্টেট মেশিন। সুবহানাল্লাহ বলবেন। এদের সিনাকে কি বানায় দিছে? ফটোকপি বানায় দিছে। এদের সিনাকে কোরআনের ছায়া বানিয়ে দিছে, ছায়া ছায়া। ইন্নাহু লাকুরআনুন কারীম। এজন্য আল্লাহ তাআলা বলেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন আমার ফজল আর রহমতে আমি তোমার সিনায় কোরআন দিয়েছি, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো।
বাবাদেরকে বলে তোমরাও খুশি হয়ে যাও, তোমরা কোরআনওয়ালার বাবা। মাদেরকে বলে তোমরাও খুশি হয়ে যাও, তোমরা কোরআনওয়ালার মা। দাদাকে বলে তোমরাও খুশি হয়ে যাও, তোমরা কোরআনওয়ালার দাদা। দাদিকে বলে তোমরাও খুশি হয়ে যাও, কোরআনওয়ালার দাদি। আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন বলেন চোদ্দ গোষ্ঠী খুশি হয়ে যাও, চোদ্দ গোষ্ঠী কি হয়ে যাও? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন আমি যে তার সিনায় কোরআন দিয়েছি এটা শুধুই আমার ফজল আর আমার রহমত, আমার ফজল আর আমার রহমত, আমি তার সিনায় কোরআন দিয়েছি। ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, খুশি হওয়া শুধু এক জায়গায়, খুশি হওয়ার কথা শুধু রব এক জায়গায় বলেছেন, যদি তোমার সিনায় কোরআন হয়ে যায় তুমি খুশি হয়ে যাও। তোমার সিনায় যদি কোরআন হয়ে যায় তুমি কি হয়ে যাও? দুনিয়াতে খুশি হবা এক জায়গায়, কোরআন যেদিন হাফেজ হইবা এদিন। সুবহানাল্লাহ। দুনিয়াতে খুশি হবা এক জায়গায়, তোমার ছেলে যেদিন কোরআনে কারীম পড়বে সেদিন। দুনিয়াতে খুশি হয়ে যাবা তোমার মেয়েটা যেদিন কোরআনে কারীমের সবক নিবে সেদিন। কি বলে রব, কি বলে? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন আমার ফজল আর রহমতে তুমি খুশি হয়ে যেতে পারো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই শব্দের তরজমা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই শব্দের তরজমা জিবরিলের পক্ষেও করা সম্ভব না, সম্ভব না। ওলামায়ে কেরাম বলেন এই শব্দের তরজমা কি বলছি কোন? আরে জিবরিলের পক্ষেও করা সম্ভব না। কি বলছি জাকির মিয়া? আরে জিবরিলের পক্ষেও সম্ভব না। আরে সুবহানাল্লাহ বলে না। আপনি কি বলেন হুজুর মানে কি? এটা বুঝি তরজমা আমরা পারেন না। আমি পারি, হুয়া মুবতাদা, খাইর খবর, মিম্মা ইয়াজমাউন মুতাআল্লিক, এটা আমি পারি, কিন্তু বিষয়টা কি কমু একটু। আরে পারতাম তো না, হয়তো তো না, দেখি শুধু না একটু তরজমাটা বোঝা যায়নি। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন আমি যার সিনায় কোরআন দিয়েছি, আমি যাকে কোরআন কারীম পড়ার যোগ্যতা দিয়েছি, কোরআন কারীমের পুরা তিরিশ পারা, না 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 তিরিশ পারা না, এক পারা, না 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 এক পারা না, এক পৃষ্ঠা, না না এক পৃষ্ঠা না, এক শব্দ, এক আয়াত, না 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 এক আয়াত না, এক শব্দ, আরে না না এক শব্দ না, একটা হরফ।
দাম কত? আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ সঞ্চয় করে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, আরে স্বর্ণ জমা করে না, হীরা জমা করে, হীরা প্রত্যেকের যদি হীরা একটা একটা বাড়ি হয়ে যায়, হীরা দিয়ে একটা একটা বাড়ি হয়ে যায়, প্রত্যেকটা বাড়ির দৈর্ঘ্য যদি হয় জমিন থেকে আসমান, প্রস্থ যদি হয় মাশরিক থেকে মাগরিব। কি বুঝলেন? আপনি কিটা বুঝলেন? হ্যাঁ, যেটা বলছি সেটা একটু বলেন তো, কি বলছি? কি? হ্যাঁ বলেন না, বুঝেন নাই? প্রত্যেকে যদি কি বানায়, বাড়িটার দৈর্ঘ্য হয় কদ্দূর আর প্রস্থ হয়, আরে মাশরিক উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, সুবহানাল্লাহ বলেন, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু, কয়টা বাড়ি? এরকম বাড়ি যদি কতজনের হয়? হ্যাঁ, কতজনের? আদম থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানব জাতির যদি একটা একটা করে বাড়ি হয়, সমস্ত বাড়িগুলো যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, সমস্ত বাড়ির দৈর্ঘ্য আর প্রস্থ যদি মাশরিক থেকে মাগরিব আর শিমাল থেকে জুনুব হয়, এভাবে যদি একটা একটা বাড়ি হয়ে যায়, রব্বুল আলামিন বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন কারীমের এক আয়াতের দাম তার চেয়ে কোটি কোটি গুণে বেশি। ওহ, হয়তো রব আসমানের রব বলছেন, মুশতাক তুমি তো পারো নাই বলতে, তবে কাছে গিয়েছ। হ্যাঁ, এর চেয়ে বড় শব্দ বলার কোনো শব্দ তো আমার কাছে নাই। হ্যাঁ।